জায়েজের ঝামেলায় যাবেন না। জায়েজ যদি বাই চান্স আল্লাহর কাছে না হয়, আপনার মৌলভী সাহেব বললো জায়েজ, কিন্তু আল্লাহ যদি বলেন যে আমি তো দিইনি, আমার রসুল তো বলেনি যে টাকা দিয়ে ফেতরা আছে, তখন কি হবে আপনার হাসরের মাঠে অবস্থা? সারা জীবনের ফেতরা আপনার বেকার চলে গেল, ফেতরা আপনার সাদকা হলো, আর ফরজ তরক করে আপনি গুনাহগার, কাবিরা গুনাহগার হয়ে মরলেন। আপনি কেন আপনি এই রিস্কে থাকবেন কারোর ফতোয়া নিয়ে? সোজা কথা, আমি ইখতিলাফ জানি না, আমি জানি আমার রসুল কি করেছে। আমি কার উম্মত? কার উম্মত আপনি? হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাই না? নবীর উম্মত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একটা বছরও টাকা দিতেন তাহলে নির্দ্বিধায় বলতাম যে এই বছরও টাকা দেবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেননি, তো আমার এসব যুক্তিতে মুক্তি খোঁজার দরকার কি? জাহান্নামে যেতে হবে। কেন রিস্ক নিতে যাব আমি? কেন আমি এরকম খাতরাই থাকবো? খবরদার না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাকাতুল ফিতর ফরজ করেছেন। জাকাতুল ফিতর কেন বলা হয়? এর নামকরণটা আগে বলেন। ফিতরাকে ফিতরা কেন বলা হয়, বা সাদাকাতুল ফিতর বা জাকাতুল ফিতর কেন বলা হয়? ফিতর মানে রোজা কি করা, সমাপ্ত করা, ইফতার করা। এই যে ইফতার, এটা কি বলছেন? এখন কি করতে বসছেন? ইফতার। ইফতার মানে কি? ইফতার ওই যে ব্রেকফাস্ট, ফাস্টিং মানে হচ্ছে রোজা, হ্যাঁ, আর ব্রেক মানে ভাঙা। ওই যে সকালে নাস্তা করেছেন, ব্রেকফাস্ট বলছেন না নাস্তাকে, কি জন্য? যে বাসি পেটে ছিলেন সেজন্য। তো এখন সারাদিন না খেয়ে আছেন, প্রতিদিনের ইফতার সূর্য ডুবলে হয়। ভালো, ইফতার হচ্ছে দুই রকম। একটা হচ্ছে ইফতার হচ্ছে প্রতিদিনের, হ্যাঁ, ইফতার হচ্ছে সূর্য ডুবার সাথে সাথে আপনি কি করছেন? রোজা ভঙ্গ করছেন, মানে রোজা সমাপ্ত করছেন, শেষ করলেন আপনি। আর গোটা রমজানের ইফতার মানে রমজানের রোজার সমাপ্তি কখন হবে? যখন সওয়ালের চাঁদের খবর পেয়ে যাবেন। উনত্রিশ তারিখ, উনত্রিশ রমজান গিয়ে বা তিরিশ রমজান গিয়ে চাঁদ উঠে গেল, হ্যাঁ, চাঁদ ওঠার খবর পেয়ে উনত্রিশ রমজান অথবা তিরিশ রমজান পুরা হয়ে গেছে, চাঁদ ওঠার খবর আর কোনো প্রয়োজন নেই, তিরিশের বেশি আরবি মাস হয় না। সুতরাং আপনার গোটা মাসের রোজা ইফতার হয়ে গেল। এবার বুঝছেন না? তো এই যে ফেতরাকে ফেতরা এই জন্য বলা হয় যে রমজানের পুরো উনত্রিশ বা তিরিশ রোজা সমাপ্ত করার সাথে সেটা ফরজ, তার সাথে সেটা সম্পর্কিত। রোজা রমজান শেষ, আর সওয়াল মাসের চাঁদ দেখার খবর হইল, আর আপনি বেঁচে আছেন অথবা আপনি ভূমিষ্ঠ হয়ে গেছেন, তাহলে আপনার ছেলে ভূমিষ্ঠ হয়েছে, মেয়ে ভূমিষ্ঠ হয়ে গেছে, তাহলে ফেতরা ফরজ হয়ে গেছে। চাঁদ ওঠার পরেও আপনি বেঁচে আছেন বা চাঁদ ওঠার আগেখানে, সূর্য ডোবার আগেখানে জন্ম হয়ে গেছে, তাহলে ফরজ হয়ে গেছে। কিন্তু বুঝছেন না? কিন্তু মাগরিব শেষ রমজানের মাগরিবের আগেখানেই দুই মিনিট আগে, তিন মিনিট আগে, সূর্য ডোবার পাঁচ মিনিট আগে কেউ মারা গেল, তাহলে তার ফেতরা ফরজ নয়, কারণ সে রোজা সমাপ্তির সময় পায়নি, সুতরাং তারও ফেতরা ফরজ হয়নি। তো ফেতরা ফরজের ঠিক সময়টা কোন সময়টা? গোটা রমজান শেষ হয়ে যখন সওয়ালের চাঁদ উঠবে, অর্থাৎ সূর্য ডুববে।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন ফিতরা কিসের? মিন রমজান, রমজানে, তার রমজানের ফিতরা কতটা? সা আমিন তামরিন, এক সা খেজুর হইলেও, আও সা মিন শাইরিন, জব হলেও। রাসূলুল্লাহ আমলে জবের রুটি বেশি খাওয়া হয়েছে। আজকাল জব অনেকে বুঝেও না, কৃষিকাজ এমনভাবে ছেড়েছেন অনেকে যে জব বললে বুঝে না, বুঝছেন না? কিন্তু আমরা ছোটকালে কিন্তু জব খেয়েছি, জবের রুটি খেয়েছি, জবের ছাতু তো অনেক খেয়েছি। আমাদের বাল্য জীবনটা ছিল জবের ছাতু আর বুটের ছাতুর যুগ ছিল, সেটা খুব স্ট্রং খাবার ছিল। দেখেন রোগী, আমরা ছোটকালে দেখেছি হোমিওপ্যাথ ডাক্তারদেরকে অথবা গ্রামের যেসব ডাক্তারগুলো গ্রামীণ ডাক্তার, তাদেরকে দেখেছি রোগী যখন দুর্বল হয়ে থাকে, উইকনেস থাকে, রোগ থেকে একটু এখন সুস্থ হইতে লেগেছে, তখন বলে যে এই রোগীকে বার্লি খাওয়াইবে। বার্লি, বার্লি মানে কি কে বলতে পারেন? দেখি কতটা ইংলিশ জানছেন। বার্লি মানে জব, বার্লি মানে জব, ঠিক না? ওইটা ইংলিশ বলে দিলে ডাক্তারের ভাষা বার্লি খেতে বলেছে। হ্যাঁ, ছোটকালে তাই মনে করতাম বার্লি হয়তো বিশেষ কোনো জিনিস হয়তো, কিন্তু সেইটাই আপনার কৃষকদের জমিতে আপনার জব হচ্ছে, জবের চাষ হচ্ছে। জি, জব গেল, গম এলো, ধান এলো, আর চাউল আসার পরে এমন চাউল বিস্তার লাভ করলো যে যারা চাউল খেত না, ভাত খেত না, তারাও দুনিয়া ভাতে ভাত একাকার হয়ে গেল, তাই না? জি, জব হলেও একসা দিতে হবে, আলাল আবদে দাস হলেও দিতে হবে, ওয়াল হুররে স্বাধীনকে দিতে হবে, ওয়াল জাকারে পুরুষকে দিতে হবে, ওয়াল উনসা নারীকে দিতে হবে, ওয়াসাগিরে ছোটকে বড়কে, মিনাল মুসলিমিন, মুসলিম ব্যাস, অমুসলিম নাই। তাহলে কেউ যদি কালমা পড়ে মুসলিম না হয় আর সে রোজা রাখে, অনেক হিন্দুরা কিন্তু এমনি দেখা দেখি রোজা রাখে, বন্ধু বান্ধব আছে একই রুমে থাকে রোজা রাখে। আমার এখানে একটা ছেলে ওইরকম আসতো বাংলাদেশের, দীর্ঘদিন আসতো রোজা রাখতো। ওকে বললাম যে তুমি রোজা রাখছো, আমার ইসলামিক সেন্টার জুমার দিনে বক্তব্য শুনতে আসতো, আর মুসলিম বন্ধুদেরকে বলতো যে তুমি শেখের আলোচনা শুনতে যাও। সুবহান আল্লাহ, আল্লাহকে দীর্ঘদিন হেদায়েত করেন, তারপরে আর খোঁজ খবর নাই হেদায়েত হলো কিনা। কিন্তু শেষে ওকে দাওয়াত দিয়েছিলাম যে দেখো, জাহান্নাম থেকে বাঁচার জন্য প্রথম কি চাবি হচ্ছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়তে হবে, আর তারপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আর রোজা রাখতে হবে। তাহলে এই রোজা আর নামাজ আর হজ আর যাকাত আর উমরা কাজে আসবে। নাহলে ভাই তুমি কষ্ট করে যে রোজা রাখছো এটা কিন্তু কাজে আসবে না। আল্লাহর ওয়াস্তে তুমি জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। আল্লাহ তৌফিক দান করুন। যদি হেদায়েত হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, জানি না খবর তার, আর যদি হেদায়েত না হয়ে বেঁচে থাকে তো আল্লাহ যেন হেদায়েত নসিব করেন। তা তার মধ্যে কিছু ভালো গুণ আছে, ভালো গুণ আছে যে মুসলিমদেরকে ভালো কাজে উৎসাহিত করতো, নিজেও রোজা রাখতো, কিন্তু ইসলামের মৌলিক ফাউন্ডেশন বুঝতো না যে কোনটা আগে কোনটা পরে। বুখারী মুসলিমের হাদিস ছিল।
আচ্ছা, পেটে যদি বাচ্চা থাকে, হ্যাঁ, মায়ের পেটে যে বাচ্চা রয়েছে তার কি ফিতরা লাগবে? এটা মাসলা জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো প্রমাণ নেই, আবু বকর ওমর থেকে কোনো প্রমাণ নাই। তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবারে যদি গর্ভবতী মহিলা হইতো, পেটে বাচ্চা রয়েছে, তাহলে তিনি কি করতেন? ফিতরা দিয়ে দিতেন। সুতরাং এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত নয়, কিন্তু খলিফার সুন্নত, খলিফায়ে রাশেদের সুন্নত। আর চার খলিফার সুন্নতকে আমাদেরকে আঁকড়ে ধরতে বলা হচ্ছে, যদিও সেটা ফরজ নাই, কারণ ফরজ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই শিখাইতেন, অবশ্যই শিখাইতেন। তো এটি নফল, কেউ যদি দেয় যে আমার স্ত্রী গর্ভবতী আছে অথবা আমার বোন, আমার মেয়ে গর্ভবতী আছে, আমি এই বাচ্চার যে পেটে বাচ্চা আছে এর ফেতরা দিয়ে দেবো, তাহলে সেটি মুস্তাহাব। জি। তারপরে সর্বনিম্ন আর্থিক কতটা সচ্ছলতা থাকতে হবে তাহলে ফিতরা ফরজ হবে, এটা একটি গুরুত্বপূর্ণ মাসলা। এক শ্রেণীর লোকের আমাদের দেশে যেই মাসলা ফলো করে তাতে তারা ফতোয়া দেয় যে জাকাত ফরজ না থাকলে ফিতরা ফরজ নাই। ফতোয়াটি একেবারে ভুল। জাকাত ফরজ হওয়ার জন্য গত কয়েকদিন আগে জাকাতের নেশা বলেছি, চাঁদিতে কত টাকা, রিয়াল কত বলেছি কে বলতে পারেন? মনে আছে? দুই হাজার দুইশো একত্রিশ বলেছে, বাইশশো একত্রিশ বলেছে না? বাইশশো একত্রিশ টাকা রিয়াল হলে তার মানে মোটামুটি তেহাত্তর চুয়াত্তর হ্যাঁ হাজার বাংলাদেশি টাকা হলে কি ফরজ হবে? জাকাত ফরজ হবে। কিন্তু ফিতরার জন্য আপনার কাছে থাকতে হবে বাইশশো রিয়াল, তাহলে ফিতরা ফরজ হবে না? মোটেই না। এই জন্য অধিকাংশ আইম্মাই কেরাম, ওলামাই কেরামদের মত হচ্ছে সারা বিশ্বে যে ফিতরা কার উপরে ফরজ সর্বনিম্ন এতটা আর্থিক সচ্ছলতা থাকতে হবে যে ঈদের দিনের খাবার আছে, নিজের এবং নিজের স্ত্রী ছেলেমেয়ের পরিবারের সদস্যদের খাবার রেখে ফিতরা দেওয়ার সমান যদি তার থাকে তাহলে ফিতরা ফরজ, নাহলে ফিতরা ফরজ না। অর্থাৎ কারো কাছে ধরেন একদিনের শুধু খাবার আছে, এত নেহাত গরিব যে শুধু ঈদের দিনের খাবারের ব্যবস্থা আছে, তাই ঈদের দিনে তার পাঁচ কিলো চাউল লাগবে, হ্যাঁ, বা পাঁচ কিলো কিছু লাগবে, খাবার দাবার খাদ্যদ্রব্য লাগবে, গম লাগবে, আটা লাগবে, তার পাঁচ কিলো আছে বা তিন কিলো আছে, তাহলে আর ফেতরা ফরজ নাই। কিন্তু ঈদের দিন খেয়ে দিয়ে তারপরে ফেতরা দেওয়ার মতো তার কাছে আছে, একসাথ তিন কেজি চাউল দিতে পারবেন নিজের মাথা প্রতি, তারপরে স্ত্রীরও হয়তো দিতে পারবে, যতটা দিতে পারবে ততটা ফরজ।
বোঝা গেছে না? এবং এটি যদি অভিভাবক সবার পক্ষ থেকে দিয়ে দেয়, সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়। এমনকি যে কোনো ব্যক্তি আপনার ফিতরা আমরা দিই, আমি দিয়ে দিই, আমার ফিতরা অন্য কেউ দিয়ে দেয়, কোনো মুসলিম দিয়ে দেয়, হয়ে যাবে আদায়। কিন্তু আসল ফরজ কার ওপর? মাথা প্রতি। এটি মাথা প্রতি ফরজ, আপনার উপর ফরজ রয়েছে, আপনার স্ত্রীর ফরজ রয়েছে। আপনার স্ত্রীর পক্ষ থেকে যেহেতু আপনার স্ত্রীর ভরণ পোষণ আপনার ফরজ, সেজন্য আপনি আদায় করেন, সেটা ভিন্ন বিষয়। এরকম ছেলেরা বড় হয়ে গেছে, স্বাবলম্বী হয়ে গেছে, একই অন্য হয়তো খাওয়া দাওয়া করছে, আমাদের দেশে যেমন থাকে জয়েন্ট ফ্যামিলিতে, কিন্তু সে ইনকাম করছে, তাহলে তার উপরে ফরজ, তার বাবার ফরজ নাই। কিন্তু বাবা যদি বড় সাবালক ছেলে মেয়ে যারা ইনকাম করছে, তাদের আয় ইনকাম তারপরও দিয়ে দিচ্ছে যে সবার পক্ষ দিয়ে দিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। এমন হচ্ছে আজকাল যেহেতু ছেলে মেয়েরা বিদেশে থাকে, বিভিন্ন দেশে থাকছে, ছেলেদেরকে বলে দিল পাঁচ দেশে পাঁচটা ছেলে আছে, তোমাদের পক্ষ থেকে আমি দেশে সবার পক্ষ থেকে ফেতরা দিয়ে তোমাদের দিতে হবে না, যথেষ্ট ফেতরা আদায় হইলি হইল। তো ফেতরা দেওয়ার কথাটি বলছিলাম যে ফেতরা সর্বনিম্ন দেওয়ার জন্য ঈদের দিনের খাবার রেখে যাতে সেই দিন না খেয়ে না থাকে গরিব মানুষরা, তারপরে থাকলে ফেতরা দেবে। ফেতরা দেওয়ার রহস্য কি, হেকমত, তত্ত্ব, কেন ফেতরা দিতে হবে? বেশ কিছু কারণ আইম্মায়ে কেরামগণ ওলামারা উল্লেখ করেছেন। তার মধ্যে একটি সবচেয়ে বড় কথা, আমরা যে কোনো আমল করি, সবচেয়ে বড় রহস্য হচ্ছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলাম। কার অনুসরণ করলাম? নবীর অনুসরণ করলাম। কারণ আমাদেরকে আল্লাহ হুকুমই করেছেন যে তোমাদের লাইফটা কেমন চলবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাইডেন্স মোতাবেক, দিক নির্দেশনা মোতাবেক, নবীর সুন্নাত পালন, তরিকা পালন করেন। নবী ফেতরা দিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমি ফেতরা দিলাম। হ্যাঁ, সাহাবারা ফেতরা দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে, আমিও নবীর হুকুমে সামিনা ওয়া আতানা, হে আল্লাহ তোমার নবীর কথা শুনলাম মানলাম, সুতরাং আমি ফেতরা দিচ্ছি। সুন্নত নবীর আদর্শ পালন করলাম, এক নম্বর কথা। দুই নম্বর রহস্য হচ্ছে যে ঈদের দিনগুলিতে অভাবীদের কি করলাম, ওপর এহসান করলাম, অনুগ্রহ করলাম, উপকার করলাম, তাদের পাশে দাঁড়াইলাম। অনেকে আছে, হ্যাঁ, দিন আনে দিন খায়, যদি সকালবেলা রিক্সা ভ্যান নিয়ে না বেরোয় তাহলে ছেলে মেয়ে অনাহারে থাকবে। সকালবেলা যদি দিন মজুর করতে মাঠে ঘাটে না যায়, পরের ঘরে কাজ করতে, তাহলে ছেলে মেয়ে অনাহারে থাকবে। সকালে যায়, সন্ধ্যাবেলা টাকা পয়সা নিয়ে মজদুরি করে তারপর হাট থেকে চাল ডাল কিনে নিয়ে আসছে ছেলে মেয়ের জন্য। এরকম দেখেছি আমরা। যদিও আলহামদুলিল্লাহ এখন অনেক অবস্থা ভালো হয়েছে, তারপরও পৃথিবীতে আপ ডাউন লেগে আছে। কোনো জায়গায় হয়তো একটু ভালো হয়েছে, কিন্তু অন্য জায়গায় আরো খারাপ অবস্থা হয়েছে। আল্লাহ মুসলিম বিশ্বের অবস্থা যেন ভালো করেন এবং তাদের দারিদ্র্যের মোচনের তৌফিক দান করেন, দিনের দিনের দিকে তাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজতে রাখেন। তো বলছিলাম যে এতে গরিবের উপকার করা রয়েছে এবং গরিব মানুষরা বিশেষ করে যারা যদি কাজ করতে পারে না আর বাড়িতে কিছু নেই, তাহলে ঈদের দিন ভিক্ষার ঝোলা নিয়ে বেরিয়ে যেতে হবে। যারা ভিক্ষা করে খায় তাদের কি করতে হবে? ঈদের দিনও রাস্তাঘাটে বাড়িতে বাড়িতে ভিক্ষা করতে চলে যেত না। ঈদের দিন তোমাদের ভিক্ষা করতে দেবো না, ঈদের দিন তোমাদের রিক্সা চালাতে দেবো না, ঈদের দিন তোমাদের জন্মজুরি করতে দেবো না। ঈদের দিনগুলি দু চারটা দিন ছেলে মেয়ে নিয়ে আমরা খুশি করছি, তোমরা খুশি করো, এই জন্য ফেতরা দাও। এটা হচ্ছে দ্বিতীয় রহস্য। তৃতীয় রহস্য হচ্ছে যে ফেতরা দিলে রোজাদারের রোজায় যে সব ঘাটতি ত্রুটি হয়েছে সে ঘাটতি পূরণ হয়। কি হয়? ঘাটতি পূরণ হয়। রোজাতে ত্রুটি হয় না, রোজা কিছু কারণে নষ্টই হয়ে যায়, তার জন্য কাজা করতে হবে, কিন্তু রোজা নষ্ট হয়নি, রোজা দুর্বল হয়েছে। তো এই দুর্বলতা থেকে মুক্তি লাভ করা, দুর্বলতাকে কেটে ওঠা, রোজার কমজোরি দূর করা, এর জন্য ফিতরা দেওয়া। শুধুমাত্র তিন কেজি চাউল দিলেন, গোটা রমজানের রোজাগুলিতে বিভিন্ন রকমের যে রোজার দুর্বলতা হয়েছে সেই দুর্বলতা সেরে যাবে। সুবহানাল্লাহ। মাত্র তিন কেজি একসা চাউল দিয়ে, একসা খাদ্যদ্রব্য দিয়ে আপনার দুর্বলতা সেরে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। দুর্বলতা যেমন রোজা অবস্থায় কোনো সময় মিথ্যা কথা বলে দিয়েছেন, রোজা অবস্থায় কারোর সাথে একটু ঝগড়া করে নিয়েছেন, হ্যাঁ মেজাজ গরম করে নিয়েছেন, রোজা অবস্থায় আপনি হয়তো কোনো প্রতারণা করেছেন, রোজা অবস্থায় অসার কথাবার্তা হয়েছে, রোজা অবস্থায় হই হুল্লোড় হয়েছে, হইচই করে অনেকে আছেন মানে কথা বলার আদব কায়দা নেই, তর্ক করা পছন্দ করে, লেগে যায় বিভিন্ন রকমের যেসব অমার্জিত কাজ, একজন মুসলিমের চরিত্র পরিপন্থী যেসব কাজ, সেগুলি কিছু হয়ে গেছে রোজা অবস্থায়, সেগুলি দূর হবে। অসার কথা অথবা কোনো গুনাহ হয়ে গেছে, যেগুলো তো রোজা তো ভঙ্গ হয় না কিন্তু কমজোর হয়ে যায়। সময় শেষ হতে যাচ্ছে, ওই ইফতারের বিষয়গুলো বা ফেতরার বিষয়টিকে আমরা তাড়াতাড়ি শেষ করি। আর একটি রহস্য হচ্ছে এর মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায় করা। ফেতরার মাধ্যমে আল্লাহ শুকরিয়া আদায় করেছেন, আল্লাহ গো যে তুমি আমাকে এই তিরিশটা রমজানের রোজা রাখার তৌফিক দিলে বা উনত্রিশটা পুরা রমজান রোজা রাখার তৌফিক দিলে, তোমার শুকরানা স্বরূপ আর্থিক আমি কিছু নজরানা পেশ করছি তোমার সন্তুষ্টির জন্য, সেটা হচ্ছে ফেতরা। আল্লাহ শুকরিয়া, পয়সা খরচ করে শুকরিয়া, জি ফেতরা দিয়ে শুকরিয়া। এই মর্মে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফারাজা রাসূল যাকাতাল ফিতরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতরা ফরজ করেছেন কিসের জন্য? তোহরাতাল লিসাইম, রোজাদারকে পাক পবিত্র করার জন্য, মিনাল লাগwi ওয়াসার অবাঞ্ছিত কথা থেকে, অরাফাস যৌনাচার, স্ত্রীর সাথে বেশি রসিকতা হয়ে গেছে, আমোদ ফুর্তি হয়ে গেছে, বা এই চোখ বেগানা মহিলার দিকে গেছে, হ্যাঁ রাস্তাঘাটে, তো এইসব দুর্বলতা হয়েছে রোজা অবস্থা, এগুলো থেকে মুক্ত করার জন্য, ওয়াতুমাতাল লিল মাসাকিন, মিসকিনদের খাদ্যের ব্যবস্থা করার জন্য। ফামান আদ্দা কাবলা সালাহ, সুতরাং যেই ব্যক্তি ইফতার কি বলছে ফিতরা দেবে ঈদের নামাজের আগে, ফাহিয়া যাকাতুল মাকবুলা, সেটা আল্লাহর কাছে মকবুল হবে, কবুল হবে। ওমান আদ্দা বাদাস সালাহ, আর কেউ যদি ঈদের পরে ফিতরা দেয়, ফাহিয়া সাদাকাতু মিনা সাদাকাত, তাহলে সেটি সাধারণ সাদকা হবে, দান সাদকা হয়ে যাবে, ফেতরা আদায় হবে না। তাহলে এখান থেকে আরেকটি মাসলা কি বুঝলেন? যে ঈদে যাওয়ার আগেই ফেতরা আদায় হইতে হবে। আপনার ঈদ একদিন আগে, আপনারা প্রবাসী, বাংলাদেশের ঈদের দিনে ফেতরা দিলে আপনার ফেতরা হবে না। আপনি এখন থেকে টেলিফোন করেন আর বলে দেন যে ঈদের একদিন দুই দিন আগে, অথবা ঈদের চাঁদ যেমন এখানে উঠবে আরো একদিন বাকি আছে ওইখানে রোজা, তখন বলে দেন আমার ফেতরাটা তোমরা আমাদের সকালবেলা ঈদ হয়ে যায় ফজরে ফজরে কিন্তু, হ্যাঁ, সুতরাং তার আগেই তোমরা এই রাত্রে অথবা দিনে আগের দিনে আমাদের ফেতরাটা দিয়ে দাও। ফেতরা কোথায় দিবেন? যেখানে বেশি প্রয়োজন। আমরা দেখছি আরব দেশে সচ্ছল লোক বেশি, আর যদি অভাবী থাকো তো অভাবে চিনি না, অনেক সময় ঠকে যাব, অভাবে বলে দিচ্ছি, আসলে ও হচ্ছে ধোকাবাজ, প্রতারক, হ্যাঁ, ভিক্ষা করা ব্যবসা তার। সুতরাং আমরা নিজের এলাকায় দিলে, নিজের গ্রামে দিলে চেনি যে কার কত অভাব আছে, আর তাদের অভাবও বেশি রয়েছে। সুতরাং নিজ এলাকায় পরিচিত ধার্মিক নামাজি ভালো মানুষ, গরিব মানুষ যারা, যা তাদেরকে ফেতরা দেবেন। ফেতরা মাদ্রাসায় নয়, মসজিদে নয়, কোনো ইসলামিক প্রতিষ্ঠানে নয়, ফেতরা দেবেন গরিব মিসকিনকে। নবী কি বলেছেন? তোমাতাল্লিল মাসাকিন, মিসকিনদের জন্য খাদ্যের ব্যবস্থা করা, যারা অভাবী দরিদ্র তাদের খাবারের ব্যবস্থা করবেন। ফেতরা কি দিয়ে দিতে হবে? খাদ্যদ্রব্য দিতে, কোনো হাদিসে টাকা পয়সার কথা নেই, সুতরাং টাকা দিয়ে ফেতরা। এবারে বাইতুল মোকাররম একশো ত্রিশ ধার্য করলো তো দুইশো করলো, গতবারে এত ছিল, এই ঝামেলা ইসলামে রাখেননি রাসূলুল্লাহ। চোদ্দশো বছর আগে চূড়ান্ত ফয়সালা করে দিয়ে গেছেন, এক সা দিতে হবে, সায়ের একটা কাঠা, মদিনার কাঠা, সেই কাঠার মাপে কিয়ামত পর্যন্ত দিতে থাকবে যেখানে থাকো না কেন। সুতরাং টাকা দিয়ে ফেতরা দেবেন না। শেখ বিন ওসাইমিন রাহিমাহুল্লাহ, অধিকাংশ আইম্মায়ে কেরামগণ উম্মতে মুসলিমা, তারা বলছেন টাকা দিয়ে ফেতরা দিলে ফেতরা আদায় হবে না। অল্প কিছু আলেমদের মত রয়েছে যে টাকা দিলে হয়ে যাবে, কিন্তু সন্দেহ কেন থাকবেন ভাই? এবাদত করবেন তো সন্দেহ কেন থাকবেন? আপনার উজু সন্দেহ হচ্ছে, উজু আছে কি নাই, নামাজ পড়বেন না আবার উজু করবেন? তাহলে সন্দেহপূর্ণ কেন এবাদত করবেন আপনি? যখন আপনার এবাদতের বিষয় সন্দেহ থেকে মুক্ত হয়ে আপনি কি করেন, ফেতরা দেন আর তা খাদ্য দ্রব্য দিয়ে দেবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। এবং উত্তম হচ্ছে ঈদের চাঁদের খবর পাওয়ার পরে দেওয়া, ঈদে যাওয়ার আগে। আর যদি কেউ একদিন দুই দিন আগে দিয়ে দেয়, আঠাইশ উনত্রিশ রমজানে বা ত্রিশ রমজানে তো জায়েজ রয়েছে। সাহাবায়ে কেরাম এভাবে দিতেন। জাযাকুমুল্লাহু খাইরান। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।